لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا إلهي رحم فرما مصطفى کی واسطے، खोल दे दरवाजा ये रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जगह अहमद हामिद मुहम्मद मुस्तफा की वास्ते। ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন দৌলতপুর মরহুম শামসু ফকিরের বাড়ি প্রাঙ্গণে হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ওফাত দিবস উপলক্ষে মরহুম আলহাজ মিজানুর রহমান সাহেবের ভক্তবিন্দুদের উদ্যোগে বাৎসরিক ইসলামী সুন্নি মুখার সম্মেলন সাজায়া আমার সঙ্গে মাহফিলের সভাপতি মোকাররম সম্মানিত অতিথিবৃন্দরা, আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, কারোর কাছে কোনো জবাব দিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। আজকের মাহফিলে কত মানুষ হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই রে বাবা, যেই বাবারে বাবা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। আল্লাহ, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা, হাই রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যেই মা বড় কষ্ট করে সন্তানরে নিজে না খাইয়া মানুষ করছি, এমন মা যাদের কবরে, আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। মা বাবা যার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আল্লাহ কার জানি মাও নাই বাবাও নাই, আম্মা আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। অনেকের মা বাবা বেঁচে আছে, হায়াতে তয়্যিবা নসিব করে দাও। আম্মা আব্বা অসুস্থ থাকলে শেফা দান করে দাও। আল্লাহ আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। পড়ালেখা করলে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ তাবারুকের জন্য গরু চাউল সহ খরচপাতির জন্য এত সুন্দর করে ইন্তজাম যারা করছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। বিশেষ করে মরহুম শামসু ফকির সহ এই এলাকার যত মানুষ অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আমার শ্যামল মাহমুদ ভাই দোয়া চাইছে, শ্যামল ভাই সহ ওনার এলাকার যত মানুষ এই বাঘাবাড়ি দৌলতপুরে হোমনা এলাকার প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আল্লাহ আমার মা বোনদের দোয়া কবুল করে নাও। আমাদের প্রত্যেকের কলবটাকে নূর দ্বারা জারি করে দাও। হারাম খাবার থেকে দূরে রেখে হালাল পথে চলার তৌফিক দান করো। রাব্বুল আলামিন মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ধৈর্যের সাথে বসবেন, ওনাদের নির্দিষ্ট পরিমাণ পর্যাপ্ত।